আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে। আজকে একটা স্পেশাল ভিডিওতে একটা স্পেশাল কালেকশন দেখাবো, কারিজমা সিগনেচার লনের আইটেম, একদম প্রিমিয়াম গ্রেডের হবে। তো কারিজমা কিন্তু আনলিমিটেড ডিসকাউন্ট চলতেছে, যে লনগুলো পনেরোশো টাকা সেল হতো সালোয়ার প্রিন্টেডের উপরে, তো এই লনগুলো আপনারা পাবেন একদমই অফার প্রাইসে, মাত্র এগারোশো টাকা লনগুলো নিতে পারবেন। তো এইটা প্রিমিয়াম, এই লনগুলো আপনি কিভাবে বুঝবেন? আপনি এগুলো যখন আপনি হাতে নেবেন, হাতে নেওয়ার পর ইনশাআল্লাহ কোয়ালিটিটা আপনি পরখ করতে পারবেন। কারণ এগুলো শুধু ফ্যাব্রিকই না, আপনি ডিজাইনের কথা যদি বলেন, কোয়ালিটির কথা যদি বলেন, সব কিছুতে কিন্তু একটা প্রিমিয়ামের ছোঁয়া থাকবে ইনশাআল্লাহ। খুবই খুবই চমৎকার। আর আপনারা জানেন কেনাকাটা যখন আসে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করে, আজকে কিন্তু এর ব্যতিক্রম নেই। কালার দুটি আসছে, প্রাইস হচ্ছে এগারোশো। আপনারা একটু গতানুগতিক ধারার বাইরের লোনগুলো যারা পছন্দ করেন, I think এটা আপনাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। খুবই চমৎকার এই লনের দুটি কালার এবং আরও একটি ডিজাইন আসছে। এই ডিজাইনটা অবশ্য মাস্টার্ড কালারটা আপনার আগে নিয়েছিলেন, তো ফাইনালি এই কালারটাও আসছে, একদম নতুন একটা কালার। বি সিরিয়াস, আপনি যতক্ষণ লনটা দেখবেন আপনার ভালো লাগবে। আমি এটা দোপাট্টাই শুধু দেখাবো। দেখেন একটা ডিজাইনের দোপাট্টা যখন সুন্দর হয়, আপনার ড্রেসটা কিন্তু নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনিই তৈরি হয়। দেখেন একদমই ডিফারেন্ট টাইপের এ গ্রেডের ফ্যাব্রিক পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের লনগুলো। প্রাইস থাকতেছে অফার প্রাইস মাত্র এগারোশো টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি অ্যান্ড এটার প্রতিটা ড্রেসের কালার আমি ডিটেলে দেখাই দিব, তিনটি কালার। আর এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার, যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, সে মোতাবেক এসেও নিতে পারবেন। এই লনটার কথা বলছিলাম, লন কিন্তু আপনি মার্কেটে অনেক ধরনের লন পাবেন, অনেক ক্যাটাগরি পাবেন, বাট কোয়ালিটির কথা যদি বলেন এটা চোখে লাগার মতো। এই ভিডিওটি এক হাজার আপু দেখবেন, এক হাজার আপুর এই ড্রেসটা নিতে ইচ্ছুক করবে, এত সুন্দর, একদম স্পেশাল ভিডিওতে স্পেশাল কালেকশন। ম্যাটেরিয়ালটা আপনি যখনই হাত দিবেন আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে, এত পরিমাণ সফট। নেওয়ার আগে অবশ্যই রাইডার কাছ থেকে প্রয়োজনে পরখ করে নেবেন। আর যারা আমাদের রেগুলার যারা আছেন আপনারা কিন্তু এগুলো জানেন যে কি কোয়ালিটি লন হয়ে থাকে, একদম কারিজমা ইন্সপায়ার্ড এ ক্লাসের ডিজাইন। এবং দোপাট্টা স্লিভসের জন্য দেখেন কত সুন্দর ওয়েতে ডিজাইন করা। আপনি নর্মাল লনগুলোতে এই ধরনের ডিজাইন, এই ধরনের একদম ডিসেন্ট কালার আপনি পাবেন না, একদম ক্লিয়ার কথা। অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো, প্রচুর বডি ক্যাপাসিটি আছে, কাপড়ের পরিমাণ নিয়ে কনফিউশনের কোনো প্রয়োজন নেই, আপনি যেভাবে চান মেক করতে পারবেন, প্রচুর কাপড় থাকবে। আর প্যান্টের কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। সাধারণত প্যান্টের কাপড় তো সলিড থাকে, এটা প্রিন্টেডের উপর আসছে, এই পরিমাণ কোয়ালিটি ফুল।
যেটা হচ্ছে আপনি যদি সলিড কালার ম্যাচ করে নেন, যদিও এটার সাথে প্রিন্টেডই ভালো লাগবে, সলিড কালার ম্যাচ করলে কিন্তু আপনি এটাতে একটা জামা তৈরি করতে পারবেন। এত সুন্দর, একদম এ গ্রেডের হবে ইনশাল্লাহ। মাত্র এগারোশো টাকা অফারে যাচ্ছে কিন্তু এগুলো। আমাদের লাস্ট ভিডিও ডিজাইনগুলো অলমোস্ট স্টক আউট, নতুন ডিজাইন নিয়ে আসলাম। এটা দোপাট্টা একটু দেখাই। একটা ড্রেসের দোপাট্টা যখন সুন্দর হয়, ড্রেসটা কিন্তু আরও ভালো লাগে, নেয়ার আগ্রহ আরও তৈরি হয়। এই দোপাট্টাগুলো দেখবেন আপনারা। রেগুলার যে ডিজাইনগুলো হয়, অ্যাজ ইউজুয়াল যে ডিজাইনগুলো হয়, আপনি সবসময় খেয়াল করবেন যে এগুলো ডিজাইনগুলো সবসময় ব্যতিক্রম। মিডিলটা কিন্তু জলছাপের মতো ডিজাইন করা আছে, এখানে একটা স্ট্রাইপের মতো একটা ডিজাইন, জাস্ট লুকটা কিন্তু এক কথা অসাধারণ। গিফট করবেন নিজের জন্য, অফিসে, ফর্মাল, বাইরে যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন এই টাইপের ড্রেসগুলো। প্রাইস থাকছে অফার প্রাইস এগারোশো টাকা। কারিজমা ইন্সপায়ার্ড একদম প্রিমিয়াম কালেকশন। অ্যান্ড এখন যে ডিজাইনটা দেখাবো, এটা একই ডিজাইনের কালার, দেখেন টোটালি ডিফারেন্ট, একদমই ডিসেন্ট, একদম লাইট পিঙ্কের মধ্যে ডিজাইনটা আসছে। প্রিন্টটা আপনি যতক্ষণ পরখ করবেন ততক্ষণই আপনার কাছে ভালো লাগবে। এবং এখানে গলার যে ডিজাইনটা আসছে দেখেন, নেকে খুব সুন্দর একটা ব্ল্যাঙ্কের মতো ডিজাইন আসছে, অস্থির। কাপড়, ম্যাটেরিয়াল সব কিছুতেই একশো একশো থাকবে ইনশাল্লাহ। ব্যাক পোর্শন প্রচুর কাপড় থাকবে, কাপড়ের কমতি নেই। অ্যান্ড স্লিভসের ডিজাইনটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। নর্মালি স্লিভসের ডিজাইনটা এতটা সুন্দর হয় না, খুবই চমৎকার এই লনগুলো, অত্যন্ত চমৎকার। প্যান্টের কাপড়টা প্রিন্টেডের উপর থাকতেছে, এটা ডিজাইনটা অবশ্য প্রিন্টেড হওয়ার কারণে এটা আরও বেশি কিন্তু ভালো লাগতেছে। আপনারা যারা একটু প্রিমিয়াম টাইপের ড্রেসগুলো লাইক করেন, অবশ্যই চেষ্টা করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। একেবারে প্যান্টের কাপড় পর্যাপ্ত পরিমাণে আছে, আপনি প্লাজো প্যান্ট যে কোনো স্টাইলে বানাতে পারবেন। আচ্ছা, এটা দোপাট্টা আমি দেখাই, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, একদম ট্রান্সপারেন্ট। যারা পিওর ওড়না লাইক করেন, সুতি ওড়নাটা কম পছন্দ করেন, আপনি এই সুতিটা ট্রাই করতে পারেন, because এখানে কিন্তু একদম হালকা একটা ফ্যাব্রিক পাবেন। নিচের অংশটা স্ট্রাইপের আকারে আছে, খুবই চমৎকার। কেনাকাটা কিন্তু বরাবরের মতো আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন উপহার দিয়ে আসতেছে। আজকে কিন্তু আর ব্যতিক্রম নাই। প্রাইস হচ্ছে অফার প্রাইস এগারোশো টাকা। এই ড্রেসগুলো কিন্তু খুচরা মূল্য প্রায় পনেরোশো টাকা হয়। এটা কারিজমার ইন্সপায়ার্ড একটি কালেকশন। অ্যান্ড সেকেন্ড আরও একটি ডিজাইন দেখাই দিব, খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা ভালো লাগবেই ইনশাআল্লাহ। ডিজাইনটা দেখুন, কালারটা এক্স্যাক্ট হচ্ছে লাইক একটু ম্যাজেন্টা ধাঁচের কালার, খুবই সুন্দর। পুরো ডিজাইনটা খেয়াল করে দেখবেন যে একটু রুইতনের মধ্যে ডিজাইনটা করা আছে। নেকে কিন্তু ইউ শেপের একটা গলা ডিজাইন, নেকে অনেক অনেক সুন্দর। জাস্ট লুক, মানে এখনো পর্যন্ত এগুলো যারা দেখছে কেউ রাখেনি। আশা রাখি এই ভিডিওটি যারা দেখবেন একজন আপু কিন্তু মিস করবেন না ইনশাআল্লাহ। খুবই এ ক্লাস ফ্যাব্রিক, খুবই এ ক্লাস। স্লিভসের ডিজাইনটা একটু দেখায় দাও, খুবই এ ক্লাস ফ্যাব্রিকের ডিজাইন হবে। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন, কারিজমা ইন্সপায়ার্ড, চোখে লাগার মতো। এটা দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা প্যান্টটাও তো প্রিন্টেড, তাই না? আচ্ছা, প্যান্টের ডিজাইনটা একটু দেখায় দাও। খুবই সুন্দর একটি কালেকশন। প্রচুর কাপড় থাকবে প্যান্টের মধ্যে, যথেষ্ট পরিমাণে কাপড় আছে। আপনি সলিড কালার যদি পরতে চান সেক্ষেত্রে প্যান্টের কাপড় দিয়ে ওই জামা মেক করতে পারবেন। অ্যান্ড দোপাট্টা জাস্ট দেখেন লুক কত সুন্দর। লন কিন্তু যদি বলেন আপনি সাতশো টাকাও কিন্তু পাওয়া যাচ্ছে। যদি আপনি চিন্তা করেন একটু ডিজাইন চাই, একেবারে গতানুগতিক ধাঁচের বাইরে কিছু চাই, I think এগুলো আপনার জন্য বেস্ট অপশন। এক একটা লনের পরিমাণ, সাইজ, কালার সব কিছুতেই কিন্তু একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাইব থাকবে ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার এই কালেকশনগুলো প্রাইস রেখেছি মাত্র অফার প্রাইস এগারোশো টাকা। যারাই নেবেন সিরিয়াসলি জিতে যাবেন ইনশাআল্লাহ। তো মিস করা যাবে না ডিজাইনগুলো, খুব চটজলদি অর্ডারটি করে ফেলবেন। আর কালারগুলো এটাও আরেকবার রিপিট দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে আমাদের এই দুটি নাম্বারের যে কোনো একটিতে। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। অবশ্যই মন্তব্যে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।